নমস্কার। কোনো একজনের অনুরোধে আজকে আমি সার্বভৌমত্ব কি এবং দেশের সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব আমাদের সবার, এই বিষয়টাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। যদি কারোর কোনো উপকার হয় তাহলেই নিজেকে ধন্য মনে করব এবং আশা করি তোমরা যদি ভালো করে বুঝো তাহলে অবশ্যই এই বিষয়টা সম্পর্কে তোমরা পরীক্ষার খাতায় কিছু একটা লিখতে পারবে। অর্থাৎ what is sovereignty? It is the responsible of the of all of us to protect to sovereignty of the country. অর্থাৎ দেশের সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব আমাদের সবার। সার্বভৌমত্ব কি এবং দেশের সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব আমাদের সবার, এই বিষয়টা আমি তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। প্রথমত হলো, যদি আমরা দেশের সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব আমাদের সবার এই বিষয়টা বুঝতে যাই, তাহলে সার্বভৌমত্ব কি এই বিষয়টা আগে আমাদের বুঝতে হবে, ঠিক আছে? তো এই বিষয়টা বুঝতে হলে আমাদের আগে জানতে হবে যে সার্বভৌমত্ব কি। না, সার্বভৌমত্ব হলো অর্থাৎ উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে যখন ভারত ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা লাভ করেছিল, উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে পনেরোই আগস্ট পণ্ডিত জওহরলাল নেহেরু ছিলেন ভারতের প্রথম প্রধানমন্ত্রী, ঠিক আছে? তাহলে সার্বভৌমত্ব, তোমাদের প্রশ্ন, স্যার আমরা সার্বভৌমত্ব বুঝতে চেয়েছি, তাহলে আপনি ভারতের স্বাধীনতা সম্পর্কে বলছেন। অর্থাৎ সার্বভৌমত্ব এবং স্বাধীনতার মধ্যে একটা ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। অর্থাৎ সার্বভৌমত্ব বুঝতে হলে আগে তোমাদের বুঝতে হবে স্বাধীনতা, তারপর আসবে সার্বভৌমত্ব। অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট দেশ যখন স্বাধীন হয় তখন দেশ একটা নিজস্ব ক্ষমতা অর্জন করেছিল। অর্থাৎ দেশের মধ্যে যে <clears throat> বিষয়গুলি, অর্থাৎ একটা দেশ তখনই স্বাধীনতা লাভ করে যখন তার একটা নিজস্ব ক্ষমতা তার মধ্যে আসে এবং সে স্বাধীনতা লাভ করে, তখনই সে কি করে যে তার সার্বভৌমত্ব। অর্থাৎ সার্বভৌমত্ব কথার অর্থ আমরা যদি একসাথে মানে ডাইরেক্টলি বুঝতে চাই বা এক কথায় বুঝতে চাই, তাহলে সার্বভৌমত্ব কথার অর্থ হলো একটা পাওয়ার বা শক্তি বা একটা কি কিছু অর্জন করা বা নিজের স্বায়ত্ত শাসন করা, এটাকেই বোঝানো হয় সার্বভৌমত্ব। অর্থাৎ তাহলে আমাদের সার্বভৌমত্ব জানতে হলে প্রথমেই জানতে হবে স্বাধীনতা কি, ঠিক আছে? স্বাধীনতা হলো স্বাধীনতা হলো বা স্বাধীনতা কথাটির অর্থ আমরা স্বাধীন বা আমি কারুর অধীনে নয়, অর্থাৎ আমি নিজেকে স্বাধীনতা মনে করি এবং যে কোনো সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব আমার আছে। তাহলে সার্বভৌমত্ব কথার অর্থ হলো সেম, অর্থাৎ কোনো একটা দেশ যখন স্বাধীন হয় তখন সে যে স্বাধীন এবং দেশের বিতর্গত ও বাহিরগত যে বিষয় সে বিষয়ে তার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আছে, তখনই সে কি করে সার্বভৌমত্ব অর্জন করে। ঠিক আছে, তাহলে মানে কারোর নিয়ন্ত্রণে নয় বা আমি কারোর নিয়ন্ত্রণ দ্বারা প্রভাবিত হব না। সুতরাং দেখা যায় যে ভারত একটি স্বাধীন দেশ এবং ভারতের ভারতও কারোর অধীনে নয়। শুধু ভারত নয়, যে কোনো দেশ যখন স্বাধীনতা লাভ করে তখন সে স্বাধীনতা ভোগ করবে এবং স্বাধীনতা অধিকার অর্জন করবে, অর্থাৎ সে কারোর অধীনে নয়, সে নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারবে। ঠিক তেমনি দেশের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে আমাদের সবার দায়িত্ব, সার্বভৌমত্ব রক্ষা করার দায়িত্ব আমাদের সবার। তো সবার বিষয়টা পরে বলছি, আগে সার্বভৌমত্ব কি এই বিষয়টাকে তোমরা আয়ত্ত করতে হবে। সার্বভৌমত্ব হলো একটি স্বাধীন দেশ তার নিজস্ব ক্ষমতা অর্জন করার বা যে কোনো বিষয়ে, অর্থনৈতিক, রাজনৈতিক এবং সব বিষয়ে সে যখন নিজস্ব ক্ষমতা অর্জন করবে এবং সে যখন নিজের দায়িত্ব কোনো সিদ্ধান্ত নিতে পারবে তখনই তাকে বলা হবে কি সার্বভৌমত্ব। ঠিক আছে, তাহলে সার্বভৌমত্ব বলতে তোমরা কি বুঝতে পারলে? তাছাড়াও একটি স্বাধীন দেশ, যেমন ধরো ভারত একটা স্বাধীন দেশ এবং ভারত কারোর অধীনে নয়। তাহলে আবার প্রশ্ন আসে, ভারত কেন সার্বভৌমত্ব দেশ না? ভারত সার্বভৌমত্ব দেশ এই জন্যই ভারতেরও মনে রাখতে হবে সার্বভৌমত্ব হলো রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ অংশ বা পার্ট, অর্থাৎ ভারত স্বাধীন দেশে পরিণত হয়েছে এবং ভারত স্বাধীনতা অর্জন করেছে, এই জন্য ভারতের ভারত একটা স্বাধীন রাষ্ট্র বলে সে ভারতের স্বাধীন রাষ্ট্র সম্পর্কে ভারতেরও মনে রাখতে হবে যে ভারত হলো একটা কি গুরুত্বপূর্ণ রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ অংশ বা পার্ট। ঠিক আছে, একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হিসেবে রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে সার্বভৌমত্ব অর্জন করা, অর্থাৎ রাষ্ট্রের একটি অর্থাৎ এই সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব আমাদের রাষ্ট্রের। ঠিক আছে, এবং এই সার্বভৌম ভারত যেহেতু স্বাধীনতা লাভ করেছে তাই ভারতের সার্বভৌমত্ব রক্ষা করার দায়িত্ব কার থাকবে? রাষ্ট্রের। অর্থাৎ রাষ্ট্র স্বাধীনতা, একটা রাষ্ট্র স্বাধীনতা ভোগ করেছে, এই জন্য রাষ্ট্রের স্বাধীন সেই সার্বভৌমত্ব রক্ষা করার দায়িত্ব থাকবে। আর আমাদের দেশ যেহেতু গণতান্ত্রিক দেশ এবং জনগণের ভোটে আমাদের দেশ কি হয়, যে জনগণের ভোটে সরকার নির্বাচিত হয়। আমাদের রাষ্ট্রের জনগণ নির্বাচনের মাধ্যমে কোনো একটি সরকার গঠন করে যিনি এই রাষ্ট্র বা ভূখণ্ডকে রক্ষা করার দায়িত্ব পান। এই স্বাধীনতা লাভ করার পর একটা রাষ্ট্র যখন স্বাধীনতা লাভ করে তখন সে তার নিজের সার্বভৌমত্ব বজায় রাখে এবং সে নিজে কি করতে পারে, বিভিন্ন সিদ্ধান্ত নিতে পারে। হ্যাঁ, এই নিজের সিদ্ধান্ত নেওয়ার ফলে দেখা যায় যে আমাদের যে রাষ্ট্র, রাষ্ট্র নিজে যখন সিদ্ধান্ত গ্রহণ করে সেই সিদ্ধান্তটাই সে সার্বভৌমত্ব লাভ করেছে। কিন্তু আমাদের দেশ অর্থাৎ ভারত উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা লাভ করার পর একটা গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়েছিল। এই জন্য এই সার্বভৌমত্ব অধিকার জনগণের, অর্থাৎ জনগণ ভোট দিয়ে সেই ভারতের একটা সরকার গঠন করেছে এবং সেই সরকার সেই ভূখণ্ডকে রক্ষা করার দায়িত্ব পেয়েছেন। তাহলে আমরা সার্বভৌমত্ব বলতে বুঝতে পারি যে কোনো রাষ্ট্রকে বা ভূখণ্ডকে রক্ষা করার জন্য যিনি চরম ক্ষমতা লাভ করেন, যিনি বলতে সরকার, যে সরকার চরম ক্ষমতা লাভ করে তিনি হলেন কি এই সার্বভৌমত্বের রক্ষাকর্তা বা এই সার্বভৌমত্বকে রক্ষা করবে। তাই সার্বভৌমত্ব বলতে আমরা সাধারণত চরম ক্ষমতাকেই বুঝতে পারি বা রাষ্ট্রের একনিষ্ঠ ক্ষমতাকে বুঝতে পারি, মানে রাষ্ট্র একনিষ্ঠভাবে সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে। অর্থাৎ রাষ্ট্রের আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগ সম্পর্কে রাষ্ট্র নিজে সিদ্ধান্ত নিতে পারবে। এই ক্ষমতার বলে একটি রাষ্ট্র তার অভ্যন্তরীণ সকল বিষয়ের উপর নিয়ন্ত্রণ করতে পারবে বা কৃতিত্ব ও আধিপত্য বজায় রাখতে পারবে। এই সিদ্ধান্তকে উপনীত হয়ে একটা রাষ্ট্র কি করবে, নিজে নিজে সিদ্ধান্ত নিতে পারবে। অর্থাৎ তার রাষ্ট্রের মধ্যে কি কি প্রয়োজন, রাষ্ট্রের অভ্যন্তরে মানে বিতর্গত বিষয়ে কি কি প্রয়োজন, কি কি তার সিদ্ধান্ত নিলে জনগণের সুবিধা হবে। আর আমাদের যে দেশ যেহেতু গণতান্ত্রিকভাবে প্রতিষ্ঠিত, মানে জনগণের দ্বারা প্রতিষ্ঠিত, তাই আমাদের দেশেও কি করবে, জনগণ সিদ্ধান্ত গ্রহণ করবে বা জনগণের যে দ্বারা নির্বাচিত সরকার সিদ্ধান্ত গ্রহণ করবে যে তার ভিতরে কি কি বিষয় পরিবর্তন করতে হবে, কিভাবে দেশকে উন্নত করতে হবে, কিভাবে দেশের সার্বভৌমত্বকে আমরা রক্ষা করতে পারবো, ঠিক আছে? অর্থাৎ একটা দেশ রক্ষা করতে পারবে ক্ষমতার বলে। তাই হলো অর্থাৎ আমরা যা ইচ্ছে তাই করতে পারি দেশের অভ্যন্তরে ভিতরে, ঠিক আছে, পারবো। এই ইচ্ছা প্রকাশ করার জন্য আমি কারুর অধীনে নয়। অর্থাৎ এই জন্য আমি আমেরিকা থেকে সিদ্ধান্ত নিতে হবে না, এশিয়া থেকে সিদ্ধান্ত নিতে হবে না, পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে সিদ্ধান্ত নিতে হবে না, আমার অভ্যন্তরীণ বিষয়ে আমি যা খুশি করতে পারবো, ঠিক আছে? অর্থাৎ আমি কারুর অধীনে নয়, আমি বলতে কোনো রাষ্ট্র কারুর অধীনে নয়। কোনো রাষ্ট্র তার অভ্যন্তরীণ বিষয়ে সব সিদ্ধান্ত নেওয়ার অধিকার যেহেতু লাভ করে নিয়েছে, কোনো রাষ্ট্র যে কোনো বহিরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক এবং যুদ্ধ ঘোষণাও করতে পারবে, ঠিক আছে? অর্থাৎ এবার অভ্যন্তরীণ বিষয় গেল, এবার হলো বাহ্যিক বিষয়। বাহ্যিক বিষয় বলতে বাইরের বিষয়। বাইরের বিষয়েও কোনো দেশের সঙ্গে ধর যুদ্ধ অথবা চুক্তি অথবা অর্থনৈতিক ব্যাপারে বা যে কোনো ব্যাপারে হোক বাইরের দেশের সঙ্গেও সে সিদ্ধান্ত নিতে পারবে। আর এই সিদ্ধান্ত গ্রহণ করে ভারতের সরকার। কেন গ্রহণ করে ভারতের সরকার? কারণ ভারতের জনগণ তাকে পরোক্ষভাবে ভোট দিয়ে নির্বাচন করেছেন। এই জন্য ভারতের সরকার এই কি সুযোগটা ভোগ করে এবং এই দায়িত্বটা অর্জন করে তাকে। এবার যে সার্বভৌমত্ব সম্পর্কে আমি তোমাদেরকে বুঝিয়ে নিয়েছি। এবার সার্বভৌমত্ব কেন, দেশের সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব, এই সার্বভৌমত্বকে মাঝখান দিয়ে আমি বলে দিচ্ছি। আবার এই সার্বভৌমত্বকে দুটি ভাগে ভাগ করা যায়, একটা হলো অভ্যন্তরীণ সার্বভৌমত্ব এবং একটা হলো কি বাহ্যিক সার্বভৌমত্ব। অভ্যন্তরীণ সার্বভৌমত্ব বলতে দেশের ভিতরে যে সিদ্ধান্তগুলি গ্রহণ করা হবে সেগুলিকে বলা হয় অভ্যন্তরীণ সার্বভৌমত্ব, এবং বাহ্যিক সার্বভৌমত্ব বলতে দেশের বাইরের বিষয়গত, অর্থাৎ যেমন ধর ব্যবসা বাণিজ্য সম্পর্ক বা যুদ্ধ বা শান্তি চুক্তির সম্পর্ক, এগুলি কি করতে পারবে সরকার, কি নিজে সিদ্ধান্ত নিতে পারবে। এই এই সিদ্ধান্তগুলিকে বলা হয় বাহ্যিক সার্বভৌমত্ব। তাহলে অভ্যন্তরীণ সার্বভৌমত্ব এবং বাহ্যিক সার্বভৌমত্ব দুটি ভাগে ভাগ করা হয়েছে। সার্বভৌমত্ব কি বুঝাতে পেরেছি এবং সার্বভৌমত্ব কয়টি ভাগে বিভক্ত এবং সার্বভৌমত্ব কি কে অধিকার করতে পারবে, সবাই অধিকার গ্রহণ করতে পারবে, অর্থাৎ সবাই ভোগ করতে পারবে। ঠিক আছে, তাহলে এবার প্রশ্ন জাগে যে দেশের সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব আমাদের সবার। হ্যাঁ, এবার তোমরা অবশ্যই বুঝতে পেরেছ দেশের সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব আমাদের সবার কেন? আমাদের সবার এই জন্যই, কারণ ভারত উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট যখন স্বাধীনতা লাভ করেছিল, তারপর পরবর্তী সময়ে ভারতে একটা কি গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়েছে এবং গণতান্ত্রিক রাষ্ট্রের জনগণ ভোটের মাধ্যমে জনগণ ভোটের মাধ্যমে কি করেছে, সরকার গঠন করেছে। আর এই সরকার গঠন করার ফলে সরকার দায়িত্ব পেয়েছে সার্বভৌমত্বের। কিন্তু জনগণের সকল গণতান্ত্রিক কথা অর্থ হলো জনগণের শাসন, অর্থাৎ জনগণ যা ইচ্ছে তাই করতে পারবে, অর্থাৎ জনগণের সিদ্ধান্ত অনুসারে এই রাষ্ট্র পরিচালিত হবে। সেই জন্য সবটা দায়িত্ব আমরা সরকারের উপর ছেড়ে দিতে পারি না। এই সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব আমাদেরও থাকতে হবে। অর্থাৎ সরকার সার্বভৌমত্ব রক্ষার জন্য আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ নির্বাচন করেছেন, সেনা শাসন মোতায়েন করেছেন, বিভিন্নভাবে আইন শৃঙ্খলা বজায় রেখেছেন। এবার সেই আইন শৃঙ্খলাকে বজায় রাখার জন্য আমাদেরও দায়িত্ব হবে সেই আইন শৃঙ্খলা যাতে আমরা সঠিকভাবে পালন করি। অর্থাৎ ভারত একটা গণতান্ত্রিক রাষ্ট্র, এই দেশের সকল সিদ্ধান্ত এবং সকল দায়িত্ব সরকারের উপর ছেড়ে দিলে চলবে না। অর্থাৎ সরকারের পাশাপাশি জনগণকেও এই সিদ্ধান্ত গ্রহণ করতে হবে এবং দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে হবে। যেমন ধরো কোনো একটা বিষয়, জাতীয় পতাকার প্রতি সম্মান প্রদর্শন, তাছাড়া অভ্যন্তরীণ যে বিষয়গুলি আইন শৃঙ্খলা বজায় রাখা, এগুলি জনগণেরও দায়িত্ব পালন করতে হবে। সার্বভৌমত্ব দুইটি ভাগে বিভক্ত, একটা হলো অভ্যন্তরীণ বিভাগ, একটা হলো বাহ্যিক বিভাগ। তো অভ্যন্তরীণ বিভাগে যেসব কর্মকাণ্ড প্রতিষ্ঠিত হবে সেই সব কর্মকাণ্ডে সাধারণ মানুষকেও উচিত, সাধারণ মানুষেরও উচিত সরকারকে সাহায্য করা, যাতে করে সেই বিষয়গুলি সুস্পষ্টভাবে এই সার্বভৌমত্ব যাতে সর্বাত্মকভাবে রক্ষা হয়। ঠিক আছে, যেমন ধরো আজকে বাংলাদেশের পরিস্থিতির জন্য দায়ী যে সব যে সমাজ, যে বাংলাদেশের এই পরিস্থিতির জন্য দায়ী যে সমাজ, সেটা হলো ছাত্র সমাজ। ছাত্র সমাজ ইচ্ছে করলে সেই সার্বভৌমত্বকে রক্ষা করতে পারবে, আবার যদি ইচ্ছে করে সেই সার্বভৌমত্বকে রক্ষা করতে পারবে না। অর্থাৎ গণতান্ত্রিক দেশ বলতে বোঝায় যে সকল জাতিকে সমান অধিকার দেওয়া, কিন্তু দেখা যায় যে বাংলাদেশের যে সংখ্যালঘু মানুষ রয়েছে সেই সংখ্যালঘু মানুষ বিভিন্নভাবে নিপীড়িত হচ্ছে এবং তাদের উপর অত্যাচার চালানো হচ্ছে। সেই অত্যাচার চালানোর প্রেক্ষিতে কোনো প্রতিবাদ জানানো হচ্ছে না। এই প্রতিবাদের জন্য দায়ী ছাত্র সমাজ। সেই ছাত্র সমাজকে দায়িত্ব নিতে হবে এবং সমাজের প্রত্যেকটা মানুষকে দায়িত্ব নিতে হবে সেই সার্বভৌমত্ব রক্ষার জন্য। এই জন্য দেখা যায় কোনো অভ্যন্তর বা বাহ্যিক দেশের সঙ্গে যখন যুদ্ধ ঘোষণা হবে তখন সরকারের পক্ষে আমাদেরকে থাকতে হবে এবং যে সরকার আমরা গঠন করেছি সেই সরকারের মাধ্যমেই আমরা সেই সার্বভৌমত্বটাকে প্রতিষ্ঠিত করবার অর্থাৎ রক্ষা করার চেষ্টা করবে, চেষ্টা করতে হবে। অর্থাৎ সকলের দায়িত্ব পালন। সার্বভৌমত্ব রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান। এই রাষ্ট্রের ক্রিয়াকলাপে আইন মর্যাদা প্রদান করে। এটি সার্বভৌমত্ব যা রাষ্ট্রের সমস্ত আইন, নিয়ম নীতি এবং সিদ্ধান্তের উপর বৈধ নিয়ন্ত্রণ প্রয়োগ করতে দেয়। সার্বভৌমত্বের ধারণা এরিস্টটলের কাছ থেকে কাছে ফিরে যায়, যিনি রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতা নিয়ে কথা বলেছিলেন। অর্থাৎ একটা রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতা সম্পর্কে তিনি বলেছিলেন, ঠিক আছে। তাহলে আইন বিভাগ, দেশের ভিতরে যে আইন শৃঙ্খলা বজায় রাখা, দেশের ভিতরে যে শাসনতান্ত্রিক বিধান প্রতিষ্ঠিত হয়েছে সে আইনের ব্যাপারে সরকারকে সাহায্য করা সকলের দায়িত্ব। সেই শাসন বিভাগের ব্যাপারে সরকারকে সাহায্য করা সকলের দায়িত্ব। অর্থাৎ এক কথায় যদি আমরা বলতে চাই যে দেশের সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব শুধু সরকারের নয়, আমাদের সকলের। কেননা এই সার্বভৌমত্ব যখন আমরা বিদেশ থেকে পেয়ে অর্থাৎ ব্রিটিশ থেকে পেয়েছি স্বাধীনতা, সেই স্বাধীনতার পরবর্তী সময়েই দেখা গেল যে ভারত গণতান্ত্রিকভাবে প্রতিষ্ঠিত হয়েছে এবং জনগণের ভোটে ভারত প্রতিষ্ঠিত হয়, অর্থাৎ ভারত স্বাধীনতা কি করেছে, সরকার গঠন করেছে। তাই এই সুষ্ঠু কাজে বা এই সার্বভৌমত্ব রক্ষার কাজে দেশের সকল নাগরিকের সকল নাগরিকের দায়িত্ব যে সার্বভৌমত্বকে রক্ষা করা। তাহলে আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম সার্বভৌমত্ব কি এবং দেশে দেশের সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব আমাদের সকলের। কেন সকলের, সেই বিষয়টা আমি তোমাদের বুঝিয়ে দিয়েছি। তাহলে ক্লাসটা কেমন লাগলো তা জানিয়ে অবশ্যই কমেন্ট করবে এবং পরবর্তী যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই তোমরা বলবে, আমি এই বিষয়টাকে তোমাদের বুঝিয়ে দেব। তাহলে আমি আবারও বলছি, what is sovereignty? It is the responsible of all of us to protect the sovereignty of the country. ঠিক আছে, এই বিষয় সম্পর্কে আমি তোমাদের বলে দিয়েছি। যদি ইংলিশ ভার্সনে আসে তাহলে তোমরা মিলিয়ে লিখে নেবে। ঠিক আছে, সবাই ভালো থাকবে, নমস্কার।